বড় সেন্সিটিভ আলোচনা, সংবেদনশীল কথা হচ্ছে। এমনি তো অযোগ্য মানুষকে ভাগবত পাঠে বসিয়ে দিয়েছেন, যার কোনো গুণ নাই, একবার বেগুন, আবার রূপ দর্শন নাই। তাহলে এমন অযোগ্য ব্যক্তিকে বসিয়ে দিয়েছেন, তারপরেও যদি বিশৃঙ্খল পরিবেশ হয় তাহলে তো হরিবল, সব গণ্ডগোল হয়ে যাবে। ভগবান যা বলাবে সেটাই বলতে পারা যাবে, তার বেশি নচেত। পাণ্ডিত্যের এখানে কোনো কাজই নাই ব্যাসাসনে। বড় বড় ভুরি ভুরি শ্লোক মুখস্থ করে এসেছে পাণ্ডিত্য জাহির করার জন্য, কোনো কাজই নাই ব্যাসাসন। ব্যাসাসন দিব্য পবিত্র, অহংকারী এবং অহংকারের জায়গা নয় ব্যাসাসন। ব্যাসাসন হচ্ছে ভক্তি, দৈন্য, গুরুকৃপার ফল। হ্যাঁ, আপনি অনেক অনেক চিৎকার করতে পারবেন, রাজনীতি ভাষণ দিতে পারবেন, সব করতে পারবেন, তবে হরি কথা বলে অন্তর সুশীতল করা এই আপনার গুরুকৃপার ধন। আপনি মুখস্থ করুন, অধ্যয়ন করুন, নোট করুন, কিন্তু যা দিবে গুরুদেব কৃপার ফল তাই, তাছাড়া সম্ভব না। এর জন্য এটিকে ব্যাসপীঠ বলা হয়, ব্যাসদেবের আসন, শুকদেবের আসন। শুক ব্যাসকে স্মরণ করেই, গুরুদেবকে স্মরণ করে এগিয়ে যেতে হবে। ভেবে আসলেন খুব বলবো, খুব আলোচনা করব, হরি বল, শেষ। ব্যাসপীঠে উঠে সব গণ্ডগোল হয়ে গেল। তাই আগেই দৈন্য, প্রভু তুমি যা বলাবে তাই বলবো, আমার বিদ্যা বুদ্ধি ধন জন যৌবন বৃন্দায় নমো নমঃ। তুমি যদি যোগ্য মনে করো আমায়, তাহলে আমার দ্বারা তুমি করে নাও। তুমি তো আমার কণ্ঠে এখন বিরাজিত আছো, মা সরস্বতী দেওয়ার সেই ভাব তো তুমিই দিচ্ছ। আর তোমার কথা বলবো, তুমি সাহায্য করবে না? তোমার কোনো নাম প্রচার করব, তুমি সাহায্য করবে না, বলবে না? তুমি ভাবনা দিলে কি করে হবে?